ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের সৌন্দর্য, বুদ্ধি আর রহস্য মানুষ আজও ভুলতে পারেনি। তাদের মধ্যে এক নাম Cleopettra, যে নারী এক হাতে শাসন করেছে মিশর আর অন্য হাতে খেলেছে রোমের সবচেয়ে ক্ষমতাধর পুরুষের হৃদয়ের খেলা। কিন্তু সে কি শুধু সুন্দরী, নাকি ছিল ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমতী নারী শাসক? খ্রিস্টপূর্ব ঊনসত্তর সালে জন্ম নেওয়া Cleopettra ছিলেন মিশরের পটলেমি রাজবংশের শেষ রানী। মাত্র আঠারো বছর বয়সে সিংহাসনে বসেন, কিন্তু রাজনীতি তখন ছিল ষড়যন্ত্রে ভরা। নিজের ভাইয়ের সাথেই যুদ্ধ করতে হয়েছিল তাকে মিশরের সিংহাসনের জন্য। Cleopettra জানত শুধুমাত্র শক্তি নয়, বুদ্ধি রাজত্ব টিকিয়ে রাখার আসল অস্ত্র। যখন রোমের সেনাপতি জুলিয়াস সিজার মিশরে এলেন, তখন Cleopettra এক অভিনব উপায়ে তার সামনে হাজির হন। নিজেকে এক কার্পেটের ভিতর গুটিয়ে প্রাসাদে প্রবেশ করেন। এই নাটকীয় প্রবেশের শুরু হয় ইতিহাসের সবচেয়ে আলোচিত সম্পর্কগুলোর একটি। সিজার মুগ্ধ হন তার বুদ্ধির উপর, আকর্ষণ আর রাজনৈতিক দৃষ্টিতে।
We must act now to secure
দুজন মিলে মিশরের রাজনীতি স্থিতিশীল করেন আর ইতিহাসে শুরু হয় Cleopatra র ক্ষমতার যুগ। Cleopettra শুধু প্রেমিকাই নন, ছিলেন কৌশলী কূটনৈতিক। সিজারের সন্তান জন্ম দেন তিনি এবং রোমের রাজনীতিতে নিজের প্রভাব বিস্তার করতে থাকেন।
We must act now to secure our future.
কিন্তু সিজারের হত্যার পর আবার শুরু হয় অনিশ্চয়তা।
Gods demand it.
তখন তার জীবনে আসে আরেক রোমান সেনানায়ক Mark Antony. দুজনের প্রেম ও রাজনৈতিক জোট একসাথে রোমকে কাঁপিয়ে দেয়। তাদের প্রেম ছিল আগুনের মতো উজ্জ্বল কিন্তু ধ্বংসাত্মক। অ্যান্টনি ও Cleopatra র প্রেম রোমের শাসক অক্টাভিয়ান সহ্য করতে পারেনি।
I find my
একটি ভয়ঙ্কর যুদ্ধের পর অ্যান্টনি পরাজিত হন। প্রেমিকের মৃত্যু সহ্য করতে না পেরে Cleopettra নিজের জীবনকে শেষ করে দেন। কেউ বলেন তিনি এক বিষাক্ত সাপ আসপ এর কামড়ে মারা যান, আবার কেউ বলে এটি ছিল তার শেষ কৌশল, যেন ইতিহাসে তিনি অপরাজিত রানী হিসেবে অমর থাকেন। Cleopettra এক নাম যিনি সৌন্দর্যকে ব্যবহার করেছিলেন অস্ত্র হিসেবে, প্রেমকে করেছিলেন রাজনীতির হাতিয়ার, আর ইতিহাসে রেখে গেছেন এক অবিনশ্বর ছাপ। তিনি ছিলেন শুধু এক রানী নন, ছিলেন এক কিংবদন্তি, যার কাহিনী আজও মিশরের বালুকা রাশির মতোই রহস্যময়।